ভালো মানের একটা বেকিং পাউডার এবং ছোট্ট কিছু ট্রিক্স অবলম্বন করলে ঘরেই কিন্তু দোকানের মতো মজাদার কেক বানানো সম্ভব। জি আসলেই, মানে ছোট কিছু ট্রিক্স অবলম্বন করবেন আর একদম দোকানের মতো পারফেক্ট কেক হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম, আমি অর্থি Orjonএর মা, সবসময়ের মতো অল্প উপকরণে সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো দুইটা ডিম দিয়ে, মাত্র দুইটা ডিম দিয়ে একটা চকলেট কেক বানিয়েছিলাম, তাও আবার ব্লেন্ডারের জারে। বিটারও লাগবে না বা অন্য কিছু লাগবে না, আজকাল তো সবার ঘরেই ব্লেন্ডার থাকে। তো ব্লেন্ডারের জারে আমি দুইটা ডিম নিয়েছি। তো আগে কিন্তু অবশ্যই শুকনো উপকরণগুলো এক সাইডে আমি মিশিয়ে রেখে দিয়ে নিয়েছি। মানে শুকনো উপকরণ বলতে হচ্ছে ময়দা এবং কোকো পাউডার। তো পরিমাণ মতো ভিডিওতে দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ নিয়েছি, সো সেগুলো সুন্দর করে চেলে মিশিয়ে নিয়েছি। তো এটাই হচ্ছে একটা ট্রিক যে শুকনো উপকরণগুলো যদি আপনি খুব সুন্দর করে মিশিয়ে নেন এবং একটু চেলে নেন চালনির সাহায্যে, তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো তারপরে ব্লেন্ডারের জার নিয়ে নিলাম, ব্লেন্ডারের জারে দুইটা ডিম দিলাম, তার মধ্যে হচ্ছে আপনার এক কাপ পরিমাণ চিনি এবং যতটুকু চিনি নিয়েছি তার অর্ধেক পরিমাণ তেল নিয়েছি, মানে সয়াবিন তেল নিলেই হবে। তবে আপনি যদি আরও হেলদি খেতে চান সেক্ষেত্রে বাটার মেল্ট করে নিতে পারেন। তো তার মধ্যে হচ্ছে আমি হচ্ছে এখানে চকলেট এসেন্স দিয়েছি আর সামান্য একটু অরেঞ্জ ফ্লেভার দিয়েছি, তাহলে কিন্তু কেকের ফ্লেভারটা দারুণ আসে, মনে হয় যে একদম চকলেট খাচ্ছেন, ওই যে মিমি চকলেট আছে না, এরকম লাগবে অনেকটা টেস্ট। তো ভালো করে এই উপকরণ, লিকুইড উপকরণগুলো একটু ব্লেন্ড করে নেন। তো আপনি চাইলে আবার এটার মধ্যে একটু লিকুইড মিল্কও অ্যাড করতে পারেন। অনেক ক্ষেত্রে ডিমের সাইজ ছোট থাকে, সেই ক্ষেত্রে আপনি অল্প সামান্য একটু লিকুইড মিল্ক দিতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে বেশ ভালো একটা রেজাল্ট পাবেন। তো মানে এই উপকরণগুলো ব্লেন্ড করার পরে ওই যে শুকনো উপকরণগুলোর সাথে আস্তে আস্তে মিশিয়ে নেবেন। তো এই ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না, একটু স্লোলি স্লোলি মেশাতে হবে। কারণ এখানেই আরেকটা ট্রিক্স, সেটা হচ্ছে ময়দা যদি আপনি খুব বেশি ঘেটে ফেলেন তাহলে কিন্তু কেক ফুলতে চায় না। তাই ময়দা কিংবা অন্য শুকনো উপকরণ যখন লিকুইড উপকরণের সাথে মেশাবেন তখন খুব স্লোলি এবং আলতো হাতে মেশানোর চেষ্টা করবেন। তো তারপরে হচ্ছে মানে আমি এখানে পাউন্ড কেকের মোল্ড নিয়েছিলাম। পাউন্ড কেকের মোল্ডের মধ্যে আমি, আপনি চাইলে বেকিং পেপার দিতে পারেন, আমি হচ্ছে সয়াবিন তেল ব্রাশ করে ময়দা ছড়িয়ে নেই, তাহলেও খুব সুন্দর করে কেক মোল্ড আউট করা যায়। তো তারপরে হচ্ছে উপরে বাদাম, কিশমিশ, আপনার যা ইচ্ছা আপনি দিতে পারেন, মানে আপনার পছন্দ অনুযায়ী। আমি কয়েকটা বাদাম দিয়েছিলাম। তো এই ক্ষেত্রে আবার কেকটা স্লাইস করতে একটু অসুবিধা হয়, তাই আমি সাধারণত দেই না, আর Orjonও পছন্দ করে না, তাই খুব একটা আমি কিশমিশ বা অন্য ড্রাই ফ্রুটস ব্যবহার করি না, আপনি চাইলে দিতে পারেন। তো কেকটা ঠান্ডা হলেই অবশ্যই মোল্ড আউট করবেন, গরম কেক কখনোই মোল্ড আউট করবেন না, তাহলে কেক ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো কিছুক্ষণ রেখে ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করে নিয়ে যেভাবে ব্রেড নাইফের সাহায্যে যদি আপনি কেক স্লাইস করেন, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার কেকের স্লাইসটা খুব সুন্দর হবে, দোকানের মতো হবে আর কি। মানে আপনি যদি সাধারণ ছুরি দিয়ে স্লাইস করে দেখবেন, আবার ব্রেড নাইফ দিয়ে করে দেখবেন, পার্থক্যটা আপনি নিজেই বুঝতে পারবেন। তো স্লাইস করে যে সুন্দর পাতলা পাতলা করে স্লাইস করে রেখে দিলে ফ্রিজে রেখে দিলে তো বেশ অনেকদিন খেতে পারবেন। বাচ্চার টিফিন বলেন কিংবা আপনার চায়ের সাথে সন্ধ্যার খেতে পারবেন। তো কেমন লাগলো রেসিপিটা জানাতে ভুলবেন না। এমন আরও অনেক সহজ সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Orjonএর গল্পের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।